আসসালামু আলাইকুম প্রিয় মায়েরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো গর্ভাবস্থায় হবু মায়েরা অনেক বিষয় নিয়ে কৌতূহল থাকে। তো তার মাঝে একটি কৌতূহল থাকে, তার গর্ভাবস্থায় তার পেটের বাচ্চাটা ছেলে আছে নাকি মেয়ে আছে। তো এই কৌতূহলের কারণে অনেক হবু মায়েরা বাচ্চার নড়াচড়া দেখে আন্দাজ করার চেষ্টা করে থাকে। তো এই জন্য আজকের এই ভিডিওতে আমরা জানাবো গর্ভে যদি মেয়ে সন্তান থাকে তাহলে সে কিভাবে নড়াচড়া করে এবং তার নড়াচড়াটা কোন পাশে বেশি হয়। এমনকি গর্ভাবস্থায় যদি মেয়ে সন্তান পেটে থাকে তাহলে পেটে কেমন যন্ত্রণা অনুভূত হয় সেই সম্পর্কে বিস্তারিত বলবো। তো ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ Subscribe করে দিবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। শিশু তো আর সবসময় নড়াচড়া করে না, তার নড়াচড়া একটা সময়ের পর শুরু হয়। আপনি যদি জেনে না থাকেন নড়াচড়া কখন থেকে শুরু হয়, চলুন আপনাকে প্রথমে এটা দিয়েই শুরু করি। তাহলে চলুন জানি যে শিশুর নড়াচড়া কখন থেকে শুরু হয়। গর্ভাবস্থায় সাধারণত 16 থেকে 20 সপ্তাহের মাঝে মায়েরা প্রথমবারের মতো তার গর্ভের শিশুর নড়াচড়া অনুভব করে থাকে। একে বলা হয় মূলত কুইকেনিং। বাচ্চার নড়াচড়াটা তখন এমন অনুভূত হয় যেমন কোনো একটা প্রজাপতি উড়ে বেড়াচ্ছে কিংবা কোনো একটা ছোট্ট মাছ সাঁতার কাটছে। সময় যত এগোবে নড়াচড়াটা কিন্তু তত বেশি স্পষ্ট হতে থাকবে। এই ধরেন 6 থেকে 7 মাসের দিকে এই নড়াচড়াটা তখন আরও বেশি স্পষ্ট হয়ে যাবে। বাবু যখন আপনাকে লাথি গুঁতা দিবে কিংবা লাথালাথি করবে কিংবা ছোড়াছুড়ি, হাত পা ছোড়াছুড়ি করবে কিংবা তার শরীরটা যখন মুভমেন্ট করবে মানে ঘোরাবে, তখন এই নড়াচড়াগুলো আপনি তখন বেশ স্পষ্টভাবে বুঝতে পারবেন। তো চলুন এখন প্রথম পয়েন্টটাতে আসি, সেটা হচ্ছে মেয়ে শিশুরা গর্ভাবস্থায় কিভাবে নড়াচড়া করে। আসলে মেয়ে শিশুর নড়াচড়া একটু ভিন্ন রকমের হয়ে থাকে। তো কীরকম হয়ে থাকে চলুন জানি। মেয়ে বাচ্চারা সাধারণত একটু কোমল বা একটু নরমভাবে নড়াচড়া করে। ছেলে বাচ্চারা যেমন খুব জোরালোভাবে নড়াচড়া করে ঠিক সেরকমভাবে না, তারা খুব সফটলি মৃদুভাবে নড়াচড়া করে, আস্তে ধীরে খুব সুন্দরভাবে এই নড়াচড়াটা করে থাকে। কখনো কখনো মনে হয় পেটের ভিতরে কেউ আস্তে আস্তে নড়াচড়া করছে। এই সময় কি হয়, অনেক মায়েরা শান্তি অনুভব করে থাকে, যেহেতু সে বাচ্চাটা আস্তে আস্তে নড়াচড়া করছে তার খুব কষ্ট হয় না, মানে মায়ের খুব কষ্ট হয় না।
অন্যদিকে অনেক মায়েরা কি বলে থাকেন, পেটের বাচ্চা যদি ছেলে থাকে গর্ভাবস্থায় তাহলে সেই বাচ্চাটা নাকি খুব জোরালোভাবে, মানে খুব জোরে সোরেভাবে নড়াচড়া করে। আর মেয়েরা নড়াচড়া করে খুব আস্তে ধীরে মৃদুভাবে স্নিগ্ধভাবে। তো চলুন আপনাদেরকে এখন জানাই মেয়ে বাচ্চা কোন পাশে থাকে এবং কোন পাশে বেশি নড়াচড়া করে। অনেক মায়ের অভিজ্ঞতায় দেখা যায় যে মেয়ে শিশুরা বাম পাশে বেশি নড়াচড়া করে। তো কি করে, মায়েরা যখন বসে বা শান্ত হয়ে বসে তখন মায়েরা যদি বাম পাশ দিয়ে হালকা টোকা বা হালকা চাপ দিয়ে থাকেন তখন কিন্তু তার নড়াচড়াটা তখন সেই দিকে টের পাওয়া যায় বেশি। মায়ের বাম দিকের পেটটা ভারী মনে হতে পারে, কারণ কি ওই সময় কিন্তু বাচ্চাটা বাম সাইডে থাকতে পারে। তবে একটা কথা মনে রাখবেন, বাচ্চা কিন্তু সবসময় এক জায়গায় থাকে না। সে কখনো বামে থাকতে পারে, কখনো ডানে থাকতে পারে, কখনো উপরে থাকতে পারে, কখনো নিচে থাকতে পারে। অর্থাৎ সে কিন্তু চারপাশেই মুভমেন্ট করতে থাকে। আমরাই তো ভাই একটা না কোথাও এক জায়গায় বসে থাকতে পারি না, তাহলে এই বাচ্চাটা কিভাবে 9টা মাস ধরে এক জায়গায় বসে থাকবে? সেও সারাদিনে কোথাও না কোথাও, মানে কখনো কখনো সে ঘুরে ঘুরে থাকে। তবুও লোকমুখে এবং অনেক হবু মায়ের অভিজ্ঞতায় বলা হয়ে থাকে যে মেয়ে বাচ্চারা পেটের বাম পাশে বেশি নড়াচড়া করে থাকে। 3 নম্বর পয়েন্ট কি ছিল, গর্ভে যদি মেয়ে শিশু থাকে তাহলে মায়ের পেটে কেমন যন্ত্রণা অনুভূত হয়। চলুন তাহলে আপনাদেরকে জানাই মায়ের পেটে কেমন যন্ত্রণা অনুভূত হয় মেয়ে বাচ্চা পেটে থাকলে। অনেক হবু মায়ের অভিজ্ঞতা থেকে বলা হয় যে মেয়ে বাচ্চা যদি পেটে থাকে তাহলে যে সে পেটের যন্ত্রণাটা হয় সেই যন্ত্রণাটা তুলনামূলকভাবে সফট, কোমলভাবে অনুভব হয়। অনেক সময় কি হয়, বাম দিকে টান ধরে বেশি বা বাম দিকে চাপ অনুভবটা বেশি হয়ে থাকে। তবে যন্ত্রণা হয় ঠিকই, কিন্তু সেই যন্ত্রণাটা খুব সহনীয় পর্যায়ের হয়, মানে খুব তীব্র আকারের হয় না। রাতে বা বিশেষ করে মা যদি ক্লান্ত থাকে তখন মায়ের হালকা ব্যথা অনুভব হতে পারে কিংবা একটু বেশি অস্বস্তি লাগতে পারে। তবে এটাও মনে রাখতে হবে যে প্রত্যেক মায়ের অভিজ্ঞতা একরকম হবে তা কিন্তু নয়। অনেকের ক্ষেত্রে কি হয়, গর্ভের বাচ্চা যদি মেয়ে থাকে তবুও তার পেটের যে ব্যথাটা সেটা তীব্র আকারের হয়ে থাকতে পারে। তো চলুন আপনাদেরকে এখন জানাবো যে চিকিৎসা বিজ্ঞানী এ নিয়ে কি বলে এবং কিছু পরামর্শ দিব। চলুন তাহলে জানি। এখানে একটা বিষয় পরিষ্কারভাবে আপনাদেরকে জানানো দরকার যে মেয়ে বাচ্চা সাধারণত পেটে থাকলে মেয়ে বাচ্চার নড়াচড়াটা কোমল, শান্ত এবং হালকা হয়ে থাকে। এটা অনেক হবু মাই জানায়।
আবার অন্যদিকে কি হয়, যদি পেটের বাচ্চাটা ছেলে থাকে তাহলে তার নড়াচড়াটা খুব মোটামুটি ভালোই, তুলনামূলকভাবে জোরালো প্রকৃতির হয়ে থাকে। কিন্তু বোন, চিকিৎসা বিজ্ঞান কিন্তু অন্য কথা বলে। চিকিৎসা বিজ্ঞানে বলা হয়ে থাকে বাচ্চার নড়াচড়ার ধরনটা নির্ভর করে থাকে তিনটে কারণের উপর। একটা হচ্ছে বাচ্চার অবস্থানের উপর, আর একটা হচ্ছে বাচ্চা কীরকম অ্যাক্টিভ রয়েছে সেটার উপর, আর তৃতীয় হচ্ছে মায়ের শারীরিক গঠনের উপর। তবে লোকমুখে প্রচলিত এবং অনেক হবু মায়েদের অভিজ্ঞতা থেকে বলা যায় যে মেয়ে বাচ্চা সাধারণত পেটের বাম পাশে বেশি নড়াচড়া করে এবং তাদের নড়াচড়াটা এমন অনুভূত হয় যেমন সফট, মৃদুভাবে বা হালকাভাবে অনুভব হয়। তাহলে আজকের এই ভিডিও থেকে আমরা কী কী জানলাম? প্রথম হচ্ছে মেয়ে বাচ্চার নড়াচড়াটা তুলনামূলকভাবে সফট, নরম, হালকা প্রকৃতির হয়ে থাকে এবং কোথায় নড়াচড়া করে বেশি? বাম দিকে বেশি নড়াচড়া টের পাওয়া যায়। মেয়ে শিশু পেটে থাকলে পেটের ব্যথাটা কিন্তু হালকা নরম প্রকৃতির হয়ে থাকে, মানে যে ব্যথাটা সহনীয় পর্যায়ের হয়ে থাকে। তবে এটা মনে রাখতে হবে প্রত্যেক মায়ের ক্ষেত্রে কিন্তু সেম যে হবে সেটা কিন্তু নয়, প্রত্যেক মায়ের ভিন্ন ভিন্ন রকমের অভিজ্ঞতা থাকতে পারে। তো আপনার কীরকম মনে হচ্ছে সেটা কিন্তু আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তবে কথা হচ্ছে এটা না, কথা হচ্ছে মেয়ে হোক বা ছেলে হোক দুটোই কিন্তু আল্লাহর দান, আল্লাহর নিয়ামত বলা যায়। তাই মায়ের দায়িত্ব হচ্ছে নিজের যত্ন নেওয়া, সঠিক খাদ্য খাওয়া, এমনকি সঠিকভাবে ডাক্তারের পরামর্শ মতো মেনে চলা। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দেবেন, কমেন্টে আপনাদের অভিজ্ঞতা জানাতে পারেন, আর কোনো প্রশ্ন থাকলে সেটাও জানাতে পারেন। নতুন হয়ে থাকলে প্লিজ Subscribe করে দিবেন, আর পাশের বেল আইকনটি বাজাতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যারা অলরেডি Subscribe করে রাখেন তাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের যত্ন নিন। সেই কামনায় আল্লাহ হাফেজ।